আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, হে আমার ঈমানদারগণ, ও আমার মুমিন বান্দা বান্দিগণ, তোমরা কি করো? ইত্তাকুল্লাহ, আল্লাহকে ভয় করো। ওয়াবিতাগু ইলাইহিল ওয়াসিলা, এবং তোমরা উসিলা তালাশ করো। জোরে বলেন না সুবহানাল্লাহ। উসিলা তালাশ করার জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন ওয়াবিতাগু ইলাইহিল ওয়াসিলা, তোমরা উসিলা তালাশ করো। আল্লাহকে দেখি নাই, নবী রাসূলগণ দেখি নাই, কিন্তু দেখেছি আল্লাহর অলিগণ। আল্লাহর অলিগণের কাছে যদি যান, আল্লাহর অলিদের কাছে যদি যান, তাহলে তারাই আপনাকে চিনাবে উনি হচ্ছেন রাসূল, উনি হচ্ছেন রাসূল। আর যদি আল্লাহর অলির কাছে না যাই আমরা রাসূল চিনতে যাই, তাহলে সরাসরি আমরা রাসূল চিনতে পারবো না। চিনতে গেলে একটা না একটা মাধ্যম লাগে। প্রত্যেকটা কাজের মধ্যে মাধ্যমের ব্যবস্থা করেছেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, হে আমার ঈমানদারগণ, ও আমার মুমিন বান্দা বান্দিগণ, তোমরা কি করো? ইত্তাকুল্লাহ, আল্লাহকে ভয় করো। ওয়াবিতাগু ইলাইহিল ওয়াসিলা, এবং তোমরা উসিলা তালাশ করো। জোরে বলেন না সুবহানাল্লাহ। উসিলা তালাশ করার জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন ওয়াবিতাগু ইলাইহিল ওয়াসিলা, তোমরা উসিলা তালাশ করো। একতলা থেকে দোতলা যাইতে আমাদের একটা মাধ্যম দরকার লাগে, কি? সিঁড়ি লাগে। সিঁড়ি ছাড়া কি আপনি দোতলা উঠতে পারবেন? পারবেন না। ঠিক প্রত্যেকটা কাজের মধ্যে বলছেন তোমরা উসিলা তালাশ করো। এখন উসিলা তালাশ করতে গেলে আমাদের কি দরকার? মাধ্যম দরকার। এখন নবী দেখি নাই, আল্লাহ দেখি নাই, রাসূলকে দেখি নাই, কিন্তু তাদেরকে আমরা দেখি নাই। তাদেরকে যদি চিনতে চাই এবং তাদেরকে যদি চিনতে চাই, তাহলে আমাদের অবশ্যই অবশ্যই হক্কানি ওলিদের দরবারে যাইতে হবে কি হবে না? যাইতে হবে কি হবে না? যাইতে হবে। কারণ এখন আমরা বেলায়েতের যুগ পাইছি, আমরা রিসালাতের যুগ পাই নাই। যে নবী রাসূলগণের মাধ্যমে আমরা ইসলাম ধর্ম গ্রহণ করি নাই, আমরা পাইছি ওলিদের মাধ্যমে, হক্কানি ওলিদের মাধ্যমে আমরা ইসলাম পাইলাম। এখন হক্কানি ওলিদের কাছে যাইলে আপনি রাসূলকে চিনতে পারবেন, রাসূলকে চিনতে পারলে রাসূলই আপনাকে চিনাবে উনি হচ্ছেন আপনার রব। জোরে বলেন না আল্লাহু আকবার। আরেকটু জোরে বলেন না ইয়া রাসূলুল্লাহ, আরেকটু জোরে বলেন না ইয়া ওলি আল্লাহ। তো আসলে ওলিদের দরবারে যাইতে হবে। খাজা মঈনুদ্দিন চিশতি রহমাতুল্লাহ আলাইহি ওনার যখন 5 বছর পূর্ণ হয় নাই, ওনার হুজুর ছিলেন খাজা উসমান হারুনি রহমাতুল্লাহ আলাইহি।